আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমরা এখন আছি ফুলবাড়িয়াতে।
প্রিয় ভিউয়ার্স, আজ আমাদের গন্তব্য গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার ফুলবাড়িয়া গ্রামে। প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর সবুজে বিস্তৃত মনোরম প্রাকৃতিক পরিবেশ দেখতে চাইলে আমাদের সঙ্গেই থাকুন। নতুন নতুন vlogvideo পেতে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যেন আমার নতুন ভিডিওগুলির আপডেট সবার আগে আপনারা পেয়ে যেতে পারেন। চন্দ্রা বাস স্ট্যান্ড থেকে আমরা যাচ্ছি কালামপুর রোড দিয়ে। গ্রামের ভিতর দিয়ে এই রুটটি চলে গেছে কালিয়াকৈর পর্যন্ত। কালিয়াকৈর স্ট্যান্ড থেকে ফুলবাড়িয়া যাওয়ার জন্য আপনারা এখান থেকে বাস পেয়ে যাবেন। বাসের পাশাপাশি সিএনজিতেও কিন্তু যেতে পারবেন আপনারা। আমরা যাচ্ছি হোন্ডা নিয়ে। এখন কালিয়াকৈর ব্রিজের উপরে আছি। আপনারা যে নদীটি দেখতে পাচ্ছেন, এই নদীর নাম হচ্ছে বংশাই নদী। হাজার বছরের এই পুরাতন নদীটি বয়ে চলেছে তার আপন গতিতে। ফুলবাড়িয়া যাওয়ার রাস্তাটা খুবই সুন্দর এবং রোডের দুই সাইডে রয়েছে প্রাকৃতিক মনোরম পরিবেশ, যা দেখলে আপনার মন জুড়িয়ে যাবে। রোডটি আঁকাবাঁকা হওয়ার কারণে এখানে গাড়ি অনেক টার্ন নিতে হয়, যার ফলে মাঝে মধ্যে এই রোডের অনেক বড় বড় দুর্ঘটনা ঘটে থাকে। আপনারা যদি কেউ বাইক নিয়ে এই রুটে আসেন, অবশ্যই সাবধানতা অবলম্বন করে বাইক রাইড করবেন। বাইকের স্পিড সবসময় নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করবেন। এই রুট কিন্তু অনেক ডেঞ্জারাস। পুরো গ্রাম যেন সবুজ বিস্তৃত এক বনভূমি। রোডের দুই পাশে রয়েছে অসংখ্য গজারি বন। প্রকৃতি এখানে যেন তার অপরূপ সাজে সেজেছে। যতই দেখছি ততই মনোমুগ্ধ হয়ে যাচ্ছি।
আমরা এখন ফুলবাড়িয়া চলে এসেছি। এক পাশে রয়েছে নদী আর এক পাশে বিল। বর্ষার পানিতে নদী এবং বিল কানায় কানায় পূর্ণ হয়ে গেছে। চারিদিকে সবুজ পরিবেশ, এ যেন এক সবুজে বেষ্টিত গ্রাম। রয়েছে সবুজ পানির হাওর, এখানে মাছ চাষ করা হয়। বাতাসে রয়েছে অসম্ভব সুন্দর স্নিগ্ধতা। আর এই ছোট ছোট হাওরের পাশে আসলে আপনার মনটা বাতাসের কোমল স্পর্শে শীতল হয়ে যাবে। ফুলবাড়িয়া গ্রাম নিয়ে পরবর্তীতে আরও সুন্দর একটি ফুল ব্লগ উপহার দেব আপনাদেরকে।
আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমরা এখন আছি ফুলবাড়িয়াতে, আর এখানে খুবই সুন্দর একটা ভিউ আপনাদেরকে দেখাচ্ছি, আপনাদের অবশ্যই ভালো লাগবে।
আবার দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।